Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি গণেশজির প্রিয় মোদকের একটি রেসিপি। কোনো রকম মোল্ডের ব্যবহার আমি করিনি, হাত দিয়েই আমি মোদকটা তৈরি করেছি। খুব সহজেই আপনারা কিন্তু এই মোদকটা তৈরি করতে পারেন। আমি আজকে তৈরি করেছি ছানার মোদক। এইভাবে ছানার মোদক তৈরি করে আপনারা কিন্তু গণপতি বাপ্পাকে ভোগে নিবেদন করতে পারেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি অথবা ব্লগ দেবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ছানার মোদক তৈরি করতে আমাদের লাগবে ছানা। আমি এখানে পাঁচশো গ্রাম দুধের ছানা কাটিয়ে ভালো করে জল ঝরিয়ে ছানাটাকে রেখে দিয়েছি। আর এখানে আছে দুধ, দুধটাকেও আমি ঘন করে ফুটিয়ে রেখে দিয়েছি। এখানে আছে গুঁড়ো দুধ, এলাচ গুঁড়ো, পরিমাণ মতো চিনি আর কিশমিশ। এই দিয়ে আমি ছানার মোদক তৈরি করব। আর যা যা লাগবে সেগুলো আমি ছানার মোদক তৈরির সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আমরা মোদক তৈরি করা শুরু করি। প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো দুধ দিয়েছি। দুধটা আগে থেকেই আমার ঘন করা ছিল। দুধে যখন একটু বলক চলে আসবে, মানে দুধটা যখন ফুটতে শুরু করবে, তখন আমি ছানাটা দিয়ে দেবো। আর ছানা কিভাবে কাটতে হয় সেটা আমরা সকলেই জানি, তাই ছানা কাটার ভিডিওটা দেখিয়ে আমি আর ভিডিওটাকে বড় করলাম না। আমি লেবু দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে ছানা কাটার পাউডার দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামেই রাখতে হবে, হাই করা কিন্তু যাবে না। এবার আমি দুধের মধ্যে ছানাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে ছানাটাকে দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে দেবো। এবার আমি দেব পরিমাণ মতো চিনি। চিনি দিলে ছানা থেকে জল কাটবে। আর দিলাম সাথেই এলাচ গুঁড়ো। তার জন্য আমাদের একটু ধৈর্য ধরে কিন্তু আবার ছানাটাকে ভালো করে দুধের সাথে জাল দিয়ে নিতে হবে, যাতে চিনির এক্সট্রা জলটা শুকিয়ে যায়। দেখুন, আমি এলাচ গুঁড়ো আর চিনিটা দিয়ে ছানাটাকে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, হাই করা কিন্তু যাবে না। দেখুন, আস্তে আস্তে চিনির জল কিন্তু শুকোতে শুরু করে দিয়েছে। এবার আমি দেব গুঁড়ো দুধ। আপনারা ইচ্ছা করলে খোয়া ক্ষীরও দিতে পারেন। আমি গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দিলেও টেস্টটা খুব ভালো হয়। গুঁড়ো দুধ দেওয়ার পরে গ্যাসের আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, হাই করা যাবে না। গুঁড়ো দুধটাকেও খুব ভালো মতো আমি মিশিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম এক টেবিল স্পুন ঘি। ঘি দিলে মোদকের টেস্টটা আরও বেশি ভালো হবে। খুব ভালোভাবে এবার আমি একটা ছানার মণ্ড তৈরি করে নেব, যেটা দিয়ে আমি মোদক তৈরি করতে পারবো।
গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ক্রমাগত কিন্তু আমাদের নাড়াচাড়া করে নিতে হবে যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। এখনও কিন্তু অল্প অল্প জল আছে ছানার মধ্যে, পুরো জলটাকে আমাদের একটু শুকিয়ে নিতে হবে। কড়াই থেকে যখন ছেড়ে ছেড়ে আসবে, একটা মণ্ডর মতো তৈরি হয়ে যাবে, তখনই আপনারা বুঝবেন যে মোদকের জন্য আপনাদের ছানার মণ্ডটা তৈরি হয়ে গেছে। এই কাজটা কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে, আর গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, হাই করা কিন্তু যাবে না। দেখুন আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে ছানার মণ্ডটা কিন্তু মোদকের জন্য তৈরি করে নিচ্ছি। দেখুন ছানাতে কিন্তু আর একদম জল নেই, আমার ছানাটা কিন্তু মোদকের জন্য একদম তৈরি হয়ে গেছে। আস্তে আস্তে কড়াই থেকে ছেড়েও যাচ্ছে। আর ছানার মোদক কিন্তু তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই মোদকটা আপনারা তৈরি করে গণপতি বাপ্পাকে ভোগে নিবেদন করতে পারেন। আর মোদক কিন্তু গণেশজির খুবই প্রিয়, সেটা আমরা সকলেই জানি। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ছানারটা কিন্তু একদম পাক চলে এসেছে, মানে মোদকের জন্য তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে ছানাটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন একটা থালার মধ্যে আমি ছানাটা নিয়ে নিয়েছি। এবার খুন্তির সাহায্যে চেপে চেপে একটু ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডা করা কিন্তু যাবে না, তাহলে কিন্তু আবার মোদক তৈরি করা যাবে না। হালকা গরম থাকতে থাকতে কিন্তু মোদকটা আমাদের তৈরি করে নিতে হবে। আর দু হাতের চাটুতে মানে হাতের তালুতে আমি কিন্তু ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি, তাহলে মোদকটা তৈরি করতে আমাদের একটু সুবিধা হবে। এবার আমি অল্প অল্প করে ছানা থেকে গোল অংশ করে নিলাম হাতের তালুর সাহায্যে। এবার একটু বাটির মতো করে নিয়ে পুর হিসাবে আমি কিশমিশ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দের মতো ড্রাই ফ্রুটস পুর হিসাবে দিতে পারেন, আবার কোনো কিছু পুর হিসাবে নাও দিতে পারেন। দেখুন আমি হাতের সাহায্যে চেপে চেপে গোল করে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে মোদকের শেপ দিয়ে দেবো। আপনাদের যদি মোদকের মোল্ড থাকে তাহলে কিন্তু আপনারা মোদকের মোল্ডেও তৈরি করতে পারেন। আমার কাছে মোদকের মোল্ড নেই, আমি হাতেই মোদক তৈরি করব। দেখুন আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মোদকের শেপ দিয়ে দিচ্ছি। একটু ধৈর্য ধরে আপনারাও করবেন, তাহলে দেখবেন আপনারাও করতে পারছেন। দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে মোদকের শেপ কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
দেখুন, আমার কিন্তু মোদকটা তৈরি হয়ে গেছে। এবার কেনা মোদকের যা ডিজাইন থাকে তার জন্য আমি একটা চামচের পেছন দিক দিয়ে মোদকের গায়ে একটু কাট করে দিচ্ছি। আপনারা ছুরি বা টুথপিকের সাহায্যেও কাট করে দিতে পারেন। দেখুন, আমার কিন্তু মোদকটা তৈরিই হয়ে গেছে, একদম কিন্তু কেনা মোদকের মতোই লাগছে। এইভাবে আমি বাকি সমস্ত মোদকগুলো তৈরি করে নেব। আর একটা মোদক আমি আপনাদের তৈরি করে দি দেখাচ্ছি। দেখুন, ছানা থেকে একটা বাটির মতো অংশ করে নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা কিশমিশ পুড়ে দিলাম, দিয়ে মুখটা বন্ধ করে দিয়ে গোল করে নেব। তারপরে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মোদকের শেপ দিয়ে দেবো। এইভাবে নিজের হাতে মোদক তৈরি করে গণপতি বাপ্পাকে ভোগে নিবেদন করলে মনে কিন্তু একটা বেশ শান্তি আসে। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এই মোদকটাও তৈরি হয়ে গেল। এই মোদকটাকেও আমি চামচের সাহায্যে ডিজাইন করে দেবো। দেখলেন তো কত সহজেই ছানা দিয়ে বাড়িতে মোদক তৈরি করা যায়। দেখুন, আমার এই মোদকটাও কিন্তু তৈরি হয়ে গেল। এবার চামচ দিয়ে আমি ডিজাইন করে দিচ্ছি। এইভাবে সমস্ত মোদক আমি তৈরি করে নেব। দেখুন, আমার সমস্ত মোদক তৈরি হয়ে গেছে আর আমি এটা গণপতি বাপ্পাকে ভোগে নিবেদন করে দেবো। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে তৈরি ছানার মোদকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে প্রচুর রেসিপিটি।